নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের কিছু নতুন টিপস দেব এবং আমার কয়েকজন বন্ধু তারা বলেছে আমরা গাছ কিভাবে চিনব কিছু উদাহরণ দাও। তার মধ্যে আর একজন কমেন্ট করেছেন যে দাদা আমি নার্সারির নাম বলবো না, এক জায়গা থেকে গাছ নিয়েছিলাম, তো আমাকে বলেছিল সেটা কাটিমন আম, কিন্তু এখন সেটা দেখছি অন্য আম, কিন্তু কী ধরনের আম আমি বুঝতে পারছি না। তো সব শেয়ার করব, কিভাবে কাটিমন গাছ কীভাবে চিনবেন, কীভাবে অল টাইম গাছ চিনবেন, কীভাবে পালমার গাছ চিনবেন, আম গাছ বা বিভিন্ন গাছ কীভাবে চিনবেন সেটা আমি ভিডিওতেই বলে দেব। তো এই যে লেবুগুলো দেখছেন, এগুলো কিন্তু টক কমলা, ঠিক আছে, এর দাম দুশো টাকা। আর এই গাছে এত পরিমাণে ফল আসে যা কল্পনার বাইরে। খাচ্ছি দেখুন, যে কোনো একটা গাছ আমি এখান থেকে তুলবো। এই যে কাঁচা ফল দেখেই তুললাম, দেখুন এই যে গাছটাই দেখুন কি পরিমাণে ফল ফুল, আবার নতুন ফুল এসছে এবং আবার ওই ছোট্ট ছোট্ট লেবু কিন্তু এই গাছে হবে। তো গাছটা রেখে দিই আমি। আপনারা দেখবেন আমি দেখাচ্ছি এই গাছে কি পরিমাণে ফল আসে। তো দেখুন এই যে আমি দেখাচ্ছি, কিন্তু ক্যামেরায় কতটা উঠছে আমি বলতে পারছি না। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু ছোট্ট ছোট্ট প্রচুর লেবু, এপাশে একটা বড় লেবু, দেখুন এগুলো সব কিন্তু লেবু এবং ফল কিন্তু ধরে গিয়েছে। এবং একটা সময় এই ফল এত বড় হবে যে আপনার ডাল ভেঙে পড়ে যাবে, তার জন্যে ডালটাকে কিছু দিয়ে সাপোর্ট করে দিয়ে রাখতে হবে। দেখুন এখানে সব গাছে পাকা ফলও আছে, ছোট ফলও আছে, ফুলও আছে, আবার ছোট্ট ছোট্ট লেবু, অসংখ্য লেবু কিন্তু এই গাছে ধরেছে। তবে এই গাছে দেখতে খুবই সুন্দর হলেও এই লেবুগুলো কিন্তু একটু টক প্রজাতির। আমি অন্য সব নার্সারির মতো বলবো না যে এই লেবু ভালো, এই লেবু মিষ্টি, যেটা সঠিক সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এবার দেখাবো এরপরে আম গাছ। দেখুন আমাদের যে সমস্ত দেশি আম গাছ আছে, এই ধরুন হিমসাগর, অম্রপলি, বিভিন্ন ধরনের গাছে কিন্তু পাতা মিডিয়াম এবং এর বোলগুলো হয় প্রায় সাদা আর হালকা লালচে। এবার আমি দেখাবো আপনাদের বারো মাসি অল টাইম আম এবং কাটিমনের পার্থক্য। তো আমি প্রথমে অল টাইমের কাছে যাই। দেখুন অল টাইম আমের পাতা কিন্তু সবসময় ছোট হবে, আমি দেখাচ্ছি।
দেখুন, এর পাতা কিন্তু অনেকটাই ছোট এবং বেটে জাতের পাতা। দেখুন, যে কটা গাছ আছে সব কিন্তু অরিজিনাল যদি অল টাইম হয় তাহলে কিন্তু পাতাগুলো ছোট এবং বেটে টাইপের হবে। তো আমার এই ফাঁকা স্থানগুলোয় ফল ধরা গাছ ছিল, বিক্রি হয়ে গেছে। এবার দেখুন রেড পালমার। এবার দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে রেড পালমার। এই পালমার গাছের পাতা কিন্তু লম্বা হয়, প্রচুর লম্বা হয় এবং বড় হয়।
কাটিমনের কাটিমনের কি কি বৈশিষ্ট্য আছে দেখতে থাকুন।
তো এই যে কাটিমন গাছ, কাটিমন গাছের আপনারা পাতা দেখলেই চিনতে পারবেন। তো আমি একটা পাতা দেখাচ্ছি, দেখুন কাটিমন আম গাছের এই যে পাতা, এই পাতার সামনে কিন্তু ছুচালো। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন যে প্রত্যেকটা পাতা কিন্তু ছুচালো। আমি আরও একটা পাতা দেখাবো। এদিকে দেখুন, এই যে পাতাগুলো, এর কিন্তু মুকুল সামনে আসবে। তো এই যে দেখছেন, দেখুন সব কটা পাতার কিন্তু মাথা ছুচালো। এপাশে আরও দেখাচ্ছি, দেখুন দেখুন মাথা কিন্তু ছুচালো। আরও ওই পাশে আমি দেখাবো। দেখুন এই পাশ থেকে যে কোনো একটা পাতা আমি ধরি, এই যে পাতাটা দেখুন, মাথা কিন্তু ছুচালো। এভাবে আম গাছ চিনবেন। এবার দেখাচ্ছি ড্রাগন। এই যে ড্রাগনটা দেখছেন, ড্রাগনের মধ্যে সব রকম ভ্যারাইটি আমার কাছে আছে, নিতে পারেন। এবং এখানে যে দুটো ছবি দেওয়া আছে, একটি হচ্ছে হলুদ এবং একটি হচ্ছে লাল। ড্রাগনের মধ্যে সবথেকে হলুদ কালারের ড্রাগনের দাম বেশি, আর বাদবাকি সবগুলোই প্রায় এক। এবার দেখাচ্ছি ন্যাশপাতি। এই ন্যাশপাতি আপনারা আপনারা অনায়াসেই টবে চাষ করতে পারেন। এই ন্যাশপাতি গাছ কিন্তু খুব একটা বড় হবে না, এরা ঝোপালো হবে এবং এই ন্যাশপাতি কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আপনারা সচরাচর যেসব ন্যাশপাতি খেয়ে থাকেন তার থেকে এটি শতভাগ মিষ্টি হয়। আপনারা যে কোনো ফল গাছ আমার কাছ থেকে নিতে পারেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে এবং ডেলিভারি চার্জ খুবই কম। আমরা শিয়ালদা পর্যন্ত কুড়ি টাকা ডেলিভারি চার্জে গাছ দিয়ে থাকি। যদি আপনাদের কোনো গাছ পছন্দ হয় অবশ্যই ফোন করবেন এবং ভিডিও কল করে গাছ পছন্দ করে নিতে পারেন। এরপরে দেখাচ্ছি থাই ল্যাংচা সবেদা। দেখুন, এই যে ল্যাংচা সবেদা, এর এই ছোট্ট গাছে কিন্তু ফল, এবং আমার কাছ থেকে আপনারা ফল সমেতই গাছ নিতে পারবেন। আপনারা ভিডিও কলে যেই গাছ পছন্দ করবেন ঠিক সেই গাছটি আপনি পাবেন। এই সুবিধা কিছু কিন্তু আমাদের কাছে উপলব্ধ আছে। দেখুন, এই যে সবেদাগুলো কত ছোট্ট গাছে কিন্তু ফল এসছে।
কিন্তু আদৌ এর পরিচর্যা কিন্তু আমি খুব একটা করি না। গোড়াটা দেখেই বুঝতে পারছেন। আর আপনারা বলেন আপনাদের গাছে ফল হয় না। আরে বাবা, সঠিক জাতের যদি ফল গাছ না পান তাহলে ফল দেবে সে কীভাবে? তো এবার দেখছেন সুপার ভাগোয়া আনার বা সুপার সুপার ভাগোয়া ডালিম। এই ডালিম কিন্তু গাছে খুব ভালো পরিমাণে ফল হয় এবং এর থেকেও একটা হাই কোয়ালিটির নতুন ভ্যারাইটি ভি থ্রি এস ডালিম আমার কাছে আছে। তো আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। এছাড়াও কমা কোয়ালিটির দিকে গেলে গণেশ, মিনি ইত্যাদি ডালিম হবে। তো এবার দেখাচ্ছি আমি গোল্ড কুইন আঙুর। এই আঙুর গাছটি যদি আপনারা টবে করতে চান দুর্দান্ত ফল হবে, এতে কোনো সন্দেহ নেই। এই গাছটি একদম ছোট থেকেই ফল ধরে। এটি মাদার গাছ থেকে কাটিং করা, যা আপনাকে বছরেই ফল দেবে। এর ফল মিষ্টি হয়, এতে কোনো টক নেই এবং এতে দানাও কিন্তু নেই। তবে এই গাছ কিনতে হলে আপনাকে কিন্তু একটু বেশি খরচা হয়ে যাবে। এই গাছের দাম চারশো কুড়ি টাকা। এই গাছে প্রচুর ফলন হয় এবং এছাড়াও বিভিন্ন দামের আমি আঙুর দেখাচ্ছি। এই গাছটি হচ্ছে হাজারি টক আঙুর। এই যে দেখছেন আমার হাতে যে ছোট্ট গাছ আছে, এতে প্রচুর পরিমাণে আঙুর কিন্তু আপনাদের দেবে এই গাছটি। কিন্তু সমস্যা হচ্ছে এই গাছের ফল কিন্তু টক হবে। এই গাছের দাম মাত্র ষাট টাকা। এরপরে আমি দেখাচ্ছি ব্ল্যাক ফিঙ্গার আঙুর। এই যে আঙুরটা দেখছেন এটি অসাধারণ এবং আমাদের পরিবেশে এবং টবের মাটিতে এই ফল কিন্তু ফলবে। তবে এই গাছটি যদি আপনারা হাফ ড্রামে বসান বা বড় স্থানে বসান, হয়তো তিন চার পাঁচ থোকা আঙুর এতে হবে, তার বেশি কিন্তু আঙুর হবে না এবং এই কিলোখানিক আঙুরেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এই আঙুর দারুণ মিষ্টি এবং খেতে খুবই সুস্বাদু। এরপরে দেখাচ্ছি সাফো আঙুর। এই আঙুরটা কিন্তু একদম নতুন ভ্যারাইটি, এটাও কিন্তু গোল্ডেন ভ্যারাইটির আরেকটি জাত। গোল্ডেন ভ্যারাইটির দুটো প্রজাতি আছে, যার থেকে একটি গোল্ডেন হয়েছে এবং একটি সাফো আঙুর তৈরি করা হয়েছে। দুটো জাতি নতুন, দামও এক, আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। এই আঙুর কিন্তু গোল্ডেনের মতো অতটা মিষ্টি হবে না, তবুও মোটামুটি ভালোই মিষ্টি। এবার যেটি দেখছেন এটি হচ্ছে ফিঙ্গার আঙুর। এই আঙুরটি সচরাচর প্রায় সব নার্সারিতেই পাবেন, আমার কাছেও আছে। এর দাম রেখেছি একশো চল্লিশ টাকা। এই আঙুরও মোটামুটি ভালোই মিষ্টি, কিন্তু সমস্যা হচ্ছে এই আঙুরে ফল আসতে কিন্তু একটু সমস্যা হয়। যেমন এই গাছে উল্টোপাল্টা জল দিলে, উল্টোপাল্টা খাবার দিলে, ঠিক টাইম টু টাইম পরিচর্যা না করতে পারলে কিন্তু এই গাছে ফল আনা এক কথায় অসম্ভব।
আর একটা কথা, এই যে হাজারি টক আঙুর, এই আঙুর কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফল দেবে। যদি আপনারা মনে করেন যে সৌন্দর্য বৃদ্ধির জন্যে এক নাম্বার আঙুর কোনটা, তাহলে কিন্তু এই হাজারি টক আঙুর। হাজারি টক আঙুর কাঁচাতে খুব একটা ভালো না লাগলেও এই আঙুর আপনারা পেড়ে সহজেই রোদ্রে শুকিয়ে তা দিয়ে কিশমিশ তৈরি করতে পারবেন এবং তা চাটনিতে দিতে পারবেন। এরপরে আমি দেখি দেখাচ্ছি ওয়াইনের একটি প্রজাতি, গোল্ডেন ওয়াইন। এই জাতের আঙুরগুলোর বোটার দিকে সবুজ এবং পিছনের দিকে উজ্জ্বল ও গোল্ডেন কালারের হয়। আপনারা যে কোনো নার্সারিতে নেওয়ার আগে এই গাছটি একটু ভালো করে পর্যবেক্ষণ করবেন ও জিজ্ঞাসা করবেন, কারণ গোল্ডেন ওয়াইন ও গ্রিন ফিঙ্গার বা ফিঙ্গার কিন্তু প্রায় দেখতে একই রকম হয়, যার গাছ দেখে সহজে চিনতে পারবেন না। আমি আর একটা ট্রিক বলছি, এই গাছের ছোট অবস্থায় যদি ফল ধরা পান, দেখবেন ফলগুলো একটু গোলাকার, কিন্তু ফিঙ্গার আঙুরের ছোট ফল কিন্তু একটু লম্বা হয়। আর এই আঙুরের পিছনটা কিন্তু একটু উজ্জ্বল। আর ছোট গাছের আঙুল গোল হলেও তা কিন্তু এক মাসের মধ্যে লম্বা হয়ে তা পূর্ণাঙ্গ ফলে পরিণত হবে। তো যাদের গাছ নিয়ে কনফিউশান আছে বা চিনতে পারছেন না, আমাকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া সব ধরনের ফল গাছ আমি হোম ডেলিভারি করে থাকি। আর একটা কথা, যারা ছোট গাছ নেবেন তারা কিন্তু আমার নার্সারিতে এসে পছন্দ করে নেবেন, কারণ ছোট গাছ আমি ডেলিভারি দিই না। সেই গাছগুলোর দাম মোটামুটি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট ইত্যাদি। আমি রেকমেন্ড করব ওই সব গাছ না নেওয়াই ভালো, তবু যাদের পছন্দ তারা নেবেন, কারণ ছোট গাছের গ্রাফটিংয়ের কুশি কিন্তু ছোট গাছ থেকেই বেশিরভাগ নেওয়া হয় এবং এর জন্যে ওই গাছে ফলও কিন্তু আসতে একটু লেট হয়। অনেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকার গাছ খোঁজেন, তারা আমার নার্সারিতে আসুন, এসে পছন্দ করে নিয়ে যেতে পারেন। আর যারা বড় পরিণত গাছ নেবেন তারা ফোন কলে অর্ডার করে নিতে পারেন, আপনাদের ভিডিও কলে গাছ পছন্দ করিয়ে গাছ দেব। যদি আমার এই ভিডিও পছন্দ হয় অবশ্যই একটি লাইক, শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।